আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম পাঙ্গাস মাছ, এক কাপ ব্রেডক্রাম, এক কাপ ময়দা, ফিশ সস, গোলমরিচ, দুই চামচ কর্নফ্লাওয়ার, হাফ ওয়ান ফোর্থ চামচ গরম মশলা, হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, একটা ডিম, একটা লেবু, দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, এক চামচ ওয়েস্টার সস, দুই চামচ টমেটো সস, দুই চামচ সয়াসস। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লেবুটা নিয়ে নিলাম। এখন আমরা লেবুটা কেটে নিয়েছি আর মাছগুলো আমরা স্লাইস করে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি ফিঙ্গারের মতো করে। এভাবে আমরা মাছগুলো কেটে নিয়েছি প্রত্যেকটা। একটা বলে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। আমরা একটা লেবু রস দিয়ে দিলাম এখানে। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, আমরা যেহেতু কয়েক ধরনের সস ইউজ করবো। দিচ্ছি সয়াসস, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। আর দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, oyster sauce, tomato sauce, fish sauce দিয়ে দিচ্ছি এটা দু চামচের মতো, আর কিছুটা ফ্রেশ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়ে আমরা হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, যেন প্রত্যেকটা মাছের গায়ে সবগুলো মশলা ভালোভাবে লাগে। মাছগুলো মাখা হয়ে গেছে। আমরা একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমরা একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। আমরা যে কর্নফ্লাওয়ার নিয়েছি ওটা সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখন আমরা ডিমের মিশ্রণটা কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সেটা এক পাশে রেখে দিচ্ছি। আমরা যে মাছগুলো মেখে নিয়েছিলাম এখন আমরা এটা ময়দা এভাবে কোট করে নিব। করে ডিমের মিশ্রণে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ব্রেড ক্রাম দিয়ে এটা কোট করে নিব হাত দিয়ে ভালোভাবে। একদম একটা ফিশ ফিঙ্গার কোট করা হয়ে গিয়েছে। এভাবে একইভাবে আমরা সবগুলো ময়লার ময়দার মিশ্রণে দিয়ে তারপর ডিমের গোলাতে দিয়ে আমরা উঠিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। প্রত্যেকটা মাছ আমরা একইভাবে করে নিচ্ছি। তো দুটো করা হয়ে গেছে, আমরা আরেকটা করে নিতে দেখাচ্ছি। প্রথম ময়দা কোট করে নিচ্ছি, তারপরে ডিমের গোলায় দিয়ে দিলাম। ডিমের গোলা থেকে তুলে আমরা ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লাগিয়ে নিব যেন প্রত্যেকটাতে সুন্দরভাবে কোট হয়। একইভাবে আমরা বাকি সবগুলো করে নিচ্ছি। আসছে রোজা আমরা এটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারি, প্রয়োজন মতো যেদিন যতটুকু লাগে আমরা ভেজে নিতে পারি। দারুণ স্বাদের একটা ইফতারি আইটেম হবে। এছাড়াও এটা আমরা বিকালে snaks হিসাবে খেতে পারি। আমাদের প্রত্যেকটা ফিশ ফিঙ্গার করা হয়ে গেছে, এগুলো আমি ফ্রোজেন করে নিব, ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আমরা এটা তিন চার ঘন্টা পর এটা এমনি শক্ত হয়ে যাবে। এখন আমরা একটা প্যানে তেল দিয়ে দিলাম। কয়েকটা ফিশ ফিঙ্গার ভেজে দেখাচ্ছি। একটু ফ্রোজেন করে ভাজলে এটা তেলে আর যে ব্রেড ক্রামটা ছড়াবে না। দুইটা সাইড আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। খুব সহজভাবে আমি ফিশ ফিঙ্গারটা তৈরি করেছি। প্রতিটা বাইটে মাছের স্বাদ পাবেন। ছোট বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না, এটা এটা ছোট বড় সবাই খেয়ে নেবে পছন্দ করে। ইফতারিতে তৈরি করুন মজাদার ফিশ ফিঙ্গার। এখানে আমি কিছু সটে ভেজিটেবল আর দুটো সস দিয়ে সার্ভ করলাম। আমি যেভাবে ফিশ ফিঙ্গারটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম, এভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।